নমস্কার বন্ধুরা, মৌসুমী অক্ষরেখা বিহার থেকে আসাম পর্যন্ত উত্তরবঙ্গের উপর দিয়ে এই অক্ষরেখা থাকায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি। এছাড়া বাংলাদেশ সংলগ্ন এলাকায় ঘূর্ণবর্ত রয়েছে। এর প্রভাবেই মেঘাচ্ছন্ন আকাশ এবং গোটা রাজ্যের সব জেলায় সপ্তাহ ভোর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবল বর্ষণের কবলে উত্তরবঙ্গ। গত 24 ঘন্টায় দার্জিলিংয়ের সেবকে 290 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আলিপুরদুয়ারে 210 মিলিমিটার, দার্জিলিং শহর ও গজলডোবাতে 120 মিলিমিটার, নদিয়া জেলার দেবগ্রামে 32.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে। কলকাতায় 43.9 মিলিমিটার বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো এলাকায় প্রবল বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পংয়ে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে 200 মিলিমিটার বা তারও বেশি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই 3 জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত চলবে এই বৃষ্টিপাত। বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গে। সকাল থেকেই আকাশের মুখ ভার, একাধিক জেলায় বৃষ্টিও হয়েছে। কোথাও কোথাও দেখা মিলেছে ভারী বর্ষণেরও। তবে কলকাতায় এখনই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সিলসিলা জারি থাকবে। কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ মেঘলা, বৃষ্টিও হয়েছে সামান্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বা বিক্ষিপ্ত সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে এই সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা সহ সংলগ্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে পরবর্তী 72 ঘন্টায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। গতকাল বিকেল 4:30 নাগাদ সারা দেশে ঢুকে পড়ল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নির্ধারিত সময় 8ই জুলাই থেকে 6 দিন আগেই সারা দেশের সমস্ত রাজ্যের সমস্ত এলাকায় পৌঁছে গেল বর্ষা। এই বছর বর্ষার যাত্রা শুরু করেছিল নির্ধারিত সময়ের 3 দিন আগে থেকেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। উত্তরবঙ্গে বর্ষা এসেছিল 8 দিন আগেই, দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল 3 দিন দেরিতে। সারাদিন মেঘলা আকাশ, সার্বিকভাবে গোটা কলকাতা জুড়ে কার্যত অবিরাম হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টি। আজ ও কাল কার্যত রেইনি ডে কলকাতায়। তবে আজ দিনের ও রাতে তাপমাত্রা সামান্য বাড়বে। শনিবার তা আরও সামান্য কিছুটা বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল বৃহস্পতিবার 4 জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী শিলাবৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে।
তো বন্ধুরা, আজ 3রা জুলাই বুধবার আমরা প্রথমে দেখে নেব আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, বাদাম পাহাড়, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, ধানবাদ এবং মিহিজামে কিন্তু বজ্র বৃষ্টি সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, তারপরে আমরা দেখতে পাচ্ছি গড্ডা, দেওঘর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নকশালবাড়ি, কার্শিয়াং, উল্লাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, দিনাহাটা, শীতলকুচি, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে মূলত উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস কিন্তু আজ জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের জায়গাগুলি দেখি তাহলে গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, আসাম, ডিব্রুগড়, শিলাহাট, শিলচর এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, রাজশাহী, কলাই, ময়মনসিংহ, শিলাহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা জায়গায় জায়গায় ভারী মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের উপরে কিন্তু বিরাজ করেছে একটি ঘূর্ণবর্ত। এই ঘূর্ণবর্তের ফলে কিন্তু আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ 4 জুন বৃহস্পতিবার। আমরা যদি আগামীকাল লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় কিন্তু ভারী বা বজ্র বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি। বিশেষত আমরা যদি একটু দেখি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, মেহেরপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, নলহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, গড্ডা, দেওঘর, সাহিবগঞ্জ, মালদাহ, কিষানগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া হিমালয় সংলগ্ন দার্জিলিং, শিলিগুড়ি, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, কালিম্পং, শীতলকুচি, তারপরে শ্রীরামপুর এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, অসমের শিলচর, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড় এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে। সেই সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ এই জায়গাগুলো যদি লক্ষ্য করে আগামীকাল তাহলে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, লালমোহন, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বা জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি শুক্রবার 5ই জুলাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু অব্যাহত রয়েছে। তো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের দাপট ধীরে ধীরে বাড়ছে। আগামী শুক্রবার 5ই জুলাই আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, খড়গপুর, কলকাতা, কোজাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, রংপুর, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরনগর। এছাড়া যদি আমরা বাংলাদেশের আরেকটু এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এই জায়গাগুলোতে কিন্তু আগামী শুক্রবার 5ই জুলাই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, আগামী 5 দিন উত্তরবঙ্গে হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।